আম্মা, আম্মা। থাকলে এদিকে কান্দিস না, আমার কিছু হয় না। তুই কান্দিস কিত্তি?
আম্মা, মামার কাছে ফোন দি কইছি আম্মা অসুস্থ, টিয়া দিত। মামা কয় মামা তো কোনো টিয়া নাই।
ইয়ে গস, তুই যা, আবার যা। আর কথা কইস কইস বেলায় অসুস্থ।
আম্মা, আই যাই আবার মামার কাছে আবার যাই। কাকার কাছেও গেছি, কাকা কয় কাকার তো টিয়া নাই।
বাবারে, তুই যা, আবার যা। আমার সম্পত্তি আছে, ইগুন বেগুন বেশি হেলাইস না টাকা থাকলে। যা যা। ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া রে, মামাঙ্গরে টিয়া দিবনি।
মামারে কইছি টিয়ার কথা, মামা কয় মামার তো টিয়া নাই। আম্মা সম্পত্তি আছে, সম্পত্তি বেশি দিন দিন।
তাইলে ভাইয়া আমারও সুস্থ করতে হইতো না ভাইয়া।
দেশের কি পরিস্থিতি, গজব করিয়া লাইছে দেশ রে এক্কারি হুরা। এই স্যান্ডি, তোমার আম্মুকে বলো আমার জন্য এক কাপ কফি বানাইতে।
মামা, আমরা আইছি।
ও তোরা নি, কি মনে করি আইছে তার কাছে?
মামা গো, আর আমার অসুখ, আর আমার আগের মতো কথা কইতে হারে না।
মামা, আন্নে কিছু টিয়া দেন, আই কাম করি আন্নের টিয়া বেগুন শোধ করে দিম।
আর ভাইয়া কাম করি আন্নের টিয়া বেগুন দিয়ে দিব।
বাবুরে, সুট্টু নিয়ে নন কথা শিখছে। তুই দেখ না নি মামার অবস্থা, কিত্তি আইস মামার কাছে? যা যা, দিতে মারতেন না। তোর কাকা কাছে যাইতে পারস না, কিছুতে কিছু হইলে আর কাছে চলি আইস। তুই দেখ না নি মামার অবস্থা, নিজে চলতে কষ্ট হয়ে যায়।
ড্যাড, মম বলেছে কফিটা ভিতরে গিয়ে খেতে। আর এরা কারা? Who is this? আর তুমি এমন হাই হচ্ছ কেন?
ওকে মাইসান, তোমার কিছু লাগবে?
ড্যাড, আমার কিছু মানি লাগবে, ওই বন্ধুদের সাথে একটু ঘুরতে যাব।
আচ্ছা ঠিক আছে, তোমার অ্যাকাউন্টটা আমি ফাটা দিতেছি, তুমি যাও।
মামা, ওই আম্মা কইছে যদি টিয়া না হয় তাইলে ওই আম্মা যে সম্পত্তি আছে না, সম্পত্তি বিক্রি করে দিত।
ও, সম্পত্তি বিক্রি করবি? তোর মাত্র সম্পত্তি একটুই আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কিছু টাকা ধার নিয়ে তোরে দিতে আসি। তুই ওই সম্পত্তি কারো কাছে বিক্রি করিস না, মামা আছে, সমস্যা নাই।
না মামা, আই সম্পত্তি কার কাছে বেচছুম? আন্নে আন্নে আছেন, আর কি আর কেউ আসেনি।
যা মামা, তোরে 50,000 টিয়া দিয়ে দিমু।
কাকা, ও কাকা, বাইতে আছেন নি?
ওরে কি রে লেদি, কোনো দিনও নাই কালও নাই, হঠাৎ করে কিল্লাই আইসত?
আম্মার অসুখ 5-6 দিন হয়ে গেছে, কিছু টিয়া লাগবো, আম্মারে ডাক্তারের কাছে নিতে হইব।
টিয়ার কাম হইলে কাকার কাছে আইও, আর নয় এমনি আইও না। কাকার তো নন কোনো টিয়া পয়সা নাই, তুই দেখ না বিল্ডিং এ গিয়ে দুই রুম করে কোন রকম থুই দিছি, টিয়া পয়সা নাই দে উড়াইতে হারি না উড়ে উড়ে।
আমার কিছু ইস্যু হইতো না?
আপনার কাছে না থাকলে আর কি করার, আব্বার সম্পত্তি যে কদ্দুর আসিল আপনার লগে, ওটা আম্মা কইছে বেশি হেলাইতো।
ওই সম্পত্তি ওটার কথা নেই কস, সেটা কাকা নিয়ম, যত কষ্ট হোক কাকা সেটা লমু, সমস্যা নাই। কারো করতন জানাইস না কারো করে।
ভাইয়া দেখছো তুই হাতার কাছে টিয়া নাই, আর জাগা বেসনের কথা কইলে হাতার কাছে ঠিকই টিয়া থাকে।
কি রে তুই কি কস এটা? তোকে টিয়া পয়সা দিই না? এরে তুই কেমনে কস এত বড় মিশা কথা? হ্যাঁ
না কাকা, ওই মামার কাছে গেছি, মামা সম্পত্তি বেচার সময় কইছে টাকা আছে, এমনি আম্মা অসুখ ওটা কইছি আর টাকা নাই। আন্ন তো ওইটাই কইছেন টাকা নাই, কিন্তু সম্পত্তি বেচার কথা কইছে আর আন্নে কইছেন কোন অন্তর লই দিবেন। এই আর কি কাকা, যাই, আসসালামু আলাইকুম।
জানি না নাটকটা কেমন হয়েছে, তো সবাই অবশ্যই, আমরা ছোট মানুষ, সবাই অবশ্যই মতামত দিবেন। আর এই জিনিসটা সবচেয়ে বেশি হয় ফ্যামিলিগুলাতে, বাপ চাচাদের আদরগুলা হয় মা বাবার টাকার উপরে, বাপ চাচা কাকা বলেন, এটা অনেক ফ্যামিলিতে হয়। তো এটা উঠানোর চেষ্টা করতেছি আর কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। মামা ভাগ্নির ভিডিও কেমন হয় অবশ্যই মতামত দিবেন, আরও ভালো কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ, দোয়া রাখবেন।